নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত।
কত সুন্দর বৃষ্টির জল পড়ে পদ্ম পাতার মধ্যে টলমল করছে। আহ, কি শোভা! একটা সাদা পদ্ম হয়েছে, আরো কুড়ি এসছে। পদ্ম পাতার বাহার দেখলেই মন জুড়িয়ে যায়। লিয়াংলি মাইক্রো অনেক কুড়ি আসছে, এখনো ফুল ফোটা শুরু করেনি। পিঙ্ক ক্লাউডে কুড়ি এসে গেছে, চন্দ্রকণায় কুড়ি এসেছে। পাতায় যে শিশির বিন্দুর মতো জল জমেছে, দেখতে ভারী সুন্দর। আখিলা, এটা তো 5-6 দিন হয়ে গেল ফুটে আছে, কি সুন্দর লাগছে। এর কুড়ি এসে গেছে। এখানে কি লার্গো ফুটে আছে, এটা 12 মাস ফুল দেয়। আর এখানে আমেরিকা ক্যামেলিয়া, কতগুলো কুড়ি। এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, মানে 8 জন একসাথে দেখা যাচ্ছে। আর এখানে এই একটা ছোট্ট পুচকে প্রথম ফুল, এখনো ভালো করে ঘুম ভাঙেনি, তাই এখনো ছোট, পাতার সাইজ ছোট। এটা বেশ বড় হয়ে ফোটে। কি মিষ্টি রং, অপূর্ব মিষ্টি এর রং, সুন্দর। খুব প্রিয় শালুক এটা আমার।
এখন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।